সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমান ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গত পর্বে তোমাদের মধ্যে আলোচনা করা হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী ১-এর বাস্তব সংখ্যা অধ্যায়ের ২১ নম্বর অঙ্কের সমস্যার সমাধান নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করা হবে তোমাদের পাঠ্য বইয়ের ২২ নম্বর যে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই সৃজনশীল প্রশ্ন সম্পর্কে তোমাদের মধ্যে আলোচনা করা হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে এবং পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমাদের নোটিফিকেশনে চলে আসে সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবে। তো বন্ধুরা, ২২ নম্বর সৃজনশীল তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, √5 ও 4 দুটি বাস্তব সংখ্যা। এই দুটি সংখ্যার উপর ভিত্তি করে কতে বলা হয়েছে কোনটি মূলদ ও কোনটি অমূলদ নির্দেশ করো। খতে বলা হয়েছে √5 ও 4-এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। গতে বলা হয়েছে প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। তো বন্ধুরা, গত ৩ নম্বর পর্বে এবং ১ নম্বর পর্বে ধারাবাহিকভাবে এই অনুশীলনীর যে সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আশা করি ১ নম্বর পর্ব এবং ৩ নম্বর পর্বটি যদি তুমি দেখে আসো তাহলে অবশ্যই অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবে। এবং ৩ নম্বর পর্বে যে অঙ্কগুলো করেছি এই অঙ্কগুলোর উপর ভিত্তি করে ২২ নম্বর গতে যেটা সমাধান সমস্যার কথা বলা হয়েছে সেটা তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। তো বন্ধুরা, আশা করি সাথেই থাকবে। ২২ নম্বর কতে বলা হয়েছে কোনটি মূলদ এবং কোনটি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। এবং অমূলদ সংখ্যা হচ্ছে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমনটা মনে করো একটা সংখ্যা পি বাই কিউ, অর্থাৎ উপরে 5 থাকবে নিচে 10 থাকবে, একে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে। এই ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। আরেকটা হচ্ছে যেমন 3.402030 এভাবে যেতেই থাকবে যেতেই থাকবে, এটা হচ্ছে কিন্তু অমূলদ সংখ্যা, যেটা দশমিকের পরে অগণিত সংখ্যা আসতেই থাকবে অর্থাৎ চলতেই থাকবে, সেগুলো সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। এবং যেগুলো সংখ্যাকে পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। যেমন পৌনঃপুনিক সংখ্যাকেও যেমন 3.8-এর উপরে পৌনঃপুনিক, এটা কিন্তু পৌনঃপুনিক সংখ্যাটা কিন্তু মূলদ সংখ্যা হিসেবে ধরা হয়ে থাকে, কেননা এ 3.8 কিন্তু বারবার আসছে, 8 বারবার আসে, বারবার আসলে পরে এটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা তোমাদেরকে দেখানো হয়েছে গত পর্বে। তো পর্বগুলি এই চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা সবগুলো পর্ব দেখতে পারবে। ১ নাম্বার থেকে যতগুলি পর্ব আপলোড দেওয়া হয়েছে সবগুলো পর্ব আকারে সেখানে আছে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখন আমরা লিখব যে এখানে দুইটি সংখ্যা রয়েছে, একটা হচ্ছে রুট ওভার 5 আর একটা হচ্ছে 4। এই দুটি বাস্তব সংখ্যার ভিতরে কোনটা মূলদ কোনটা অমূলদ। এখন রুট ওভার 5 দেওয়া রয়েছে, রুট ওভার 5কে যদি আমরা ক্যালকুলেটর করি, যেমন root over 5 equal to root over 5কে calculator করলে এখানে দাঁড়াইছে হচ্ছে 2.2360। এটা কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, তাহলে এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না বলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। এবং 4কে কিন্তু বর্গ আকারে প্রকাশ করা যাবে, 4 হচ্ছে কি মূলদ সংখ্যা। যেমন এখানে দেখো যে সংখ্যাকে যেমন 4-এর বর্গ করলে পরে আমরা পাবো কি 2, এবং রুট ওভার 5-এর বর্গ করলে আমরা পাবো কি 2.2360, এভাবে যেতেই থাকবে। তাহলে রুট ওভার যে সংখ্যাকে রুট ওভার করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, যে সংখ্যাকে রুট ওভার করলে দশমিকের পরে আরও সংখ্যা আসতে থাকে সেগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তাহলে বন্ধুরা আমরা এখানে লিখব রুট ওভার 5 যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, বন্ধুরা এখানে লিখতে হবে যেহেতু রুট ওভার 5 পূর্ণবর্গ সংখ্যা নয়, কেন নয়? এখানে কি রুট ওভার 5কে স্কোয়ার রুট ওভার করলে 5কে রুট ওভার করলে অগণিত সংখ্যা আসে বিধায় এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখন আমরা লিখব রুট ওভার 5 কি অমূলদ সংখ্যা, এবং 4কে যেহেতু রুট ওভার করলে পূর্ণ সংখ্যা আসে, 4 হচ্ছে মূলদ সংখ্যা। এটাই হচ্ছে অ্যান্সার। তো বন্ধুরা তাহলে লিখবো যে রুট ওভার 5 অমূলদ সংখ্যা ও 4 হচ্ছে কি মূলদ সংখ্যা। বন্ধুরা খতে বলা হয়েছে রুট ওভার 5 এবং 4-এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে রুট ওভার 5 এবং রুট ওভার 4-এর ভিতরে। তাহলে বন্ধুরা এখানে আমরা রুট ওভার 5 সমান ক্যালকুলেটর কি পেলাম 2.236067, এটা এখন লিখব। তাহলে এখানে লিখে নিব যে রুট ওভার 5 সমান 2.236067। তো এটা কিন্তু রুট ওভার 5কে রুট ওভার করলে এই সংখ্যাটা এসেছে। তো এখন ধরি রুট ওভার 5-এর ভিতরে এই যে 2.23 এবং 4-এর ভিতরে, অর্থাৎ রুট ওভার 5-এর ভিতরে 2.23 আসছে, আবার 4-এর মধ্যে রুট ওভার করলে 2, এই দুইটা সংখ্যার মধ্যে দুইটা অমূলদ সংখ্যা বের করতে হবে। এই দুইটা সংখ্যার ভিতরে কিন্তু অগণিত অমূলদ সংখ্যা রয়েছে, আমরা যে কোনো অমূলদ সংখ্যা দুটি ধরে নিতে পারি।
বন্ধুরা এখানে রুট ওভার 5 এবং 4-এর ভিতরে দুইটা সংখ্যা আছে, দুইটা অমূলদ সংখ্যা। তুমি যে কোনো দুইটা অমূলদ সংখ্যা বের করে নিতে পারো। এ সমান 2.50, 500, 5000, এবারে 5 4টে 0, এইভাবে তুমি যেতেই থাকবা। এবং বি সমান দেখো এখানে 2 কিন্তু রুট ওভার 5-এর ভিতরে এবং 3ও কিন্তু 5 এবং 4-এর ভিতরে হচ্ছে এই দুইটা সংখ্যা। এই দুইটা সংখ্যাকে আমরা ধরে নিব। তাহলে এখানে লিখতে পারি স্পষ্টত এ ও বি উভয় বাস্তব সংখ্যা, এ ও বি উভয় বাস্তব সংখ্যা এবং রুট ওভার 5 অপেক্ষা বড় এবং 4 অপেক্ষা ছোট। বন্ধুরা এখানে লিখব স্পষ্টত এ ও বি উভয় বাস্তব সংখ্যা, যেহেতু দশমিক আসছে, দশমিকের পরে অনেকগুলি সংখ্যা রয়েছে এবং রুট ওভার 5 অপেক্ষা বড় ও 4 অপেক্ষা ছোট। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ 4 অপেক্ষা কি ছোট, তাহলে 4 অপেক্ষা 2ও ছোট, 4 অপেক্ষা 3ও ছোট, রুট ওভার 5 অপেক্ষা বড়, রুট ওভার 5 অপেক্ষা বড়। এই যে 2.23, তাহলে ইনো আছে 250, 3.30, এটা যেহেতু বড় তাহলে এটা আমরা লিখে নিতে পারি। তাহলে এ ও বিকে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এটা লিখে নিব। তাহলে বন্ধুরা এখানে লিখে নিতে হবে এ ও বিকে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং রুট ওভার 5 এবং 4-এর মধ্যে এ ও বি অবস্থিত থাকায় উভয় অমূলদ সংখ্যা। তো বন্ধুরা আশা করি তোমরা খ নাম্বার বুঝতে পেরেছো। এবার চলে যাব পরবর্তী সমস্যায় গতে। বন্ধুরা গতে তোমাদের 3 নাম্বার পর্বে root over 5, root over 3, root over 2, root over 10 এগুলো কীভাবে প্রমাণ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটাও দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। আর আমি অঙ্কটিও করে দিচ্ছি। বন্ধুরা এখানে দেখো যেহেতু বলা হয়েছে রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা, তাহলে আমরা ধরে নিতে হবে রুট ওভার 5 একটি অমূলদ সংখ্যা। তো এখানে রুট ওভার 5 সমান পি বাই কিউ আকারে অমূলদ সংখ্যা বের করতে বলছে, সেটাকে আমরা প্রথমে জোর করে ধরে নিব রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা। আমরা প্রমাণ করার চেষ্টা করব যে রুট ওভার 5 একটি মূলদ সংখ্যা হয় কিনা। যদি মূলদ সংখ্যা না হয় তাহলে সেটাকে আমরা অমূলদ হিসেবে আখ্যায়িত করব। তো এখন আমরা ধরে নিব যে root over 5 P by Q আকারে পি এবং কিউ পরস্পর স্বাভাবিক সংখ্যা এবং সহমৌলিক, যেখানে কিউর মান হবে একের চেয়ে বড়। তাহলে পি এবং কিউকে যেহেতু ভগ্নাংশ রুট ওভার 5 যেহেতু অমূলদ সংখ্যা, এটাকে মূলদ ধরে নিব। কিভাবে? ভগ্নাংশ আকারে প্রকাশ করে। আমরা জানি মূলদ সংখ্যা হচ্ছে যে কোনো সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলে সেটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তো এখন যেহেতু রুট ওভার 5 সমান আমরা মূলদ সংখ্যা বের করে নিব, তাহলে আমরা উভয় পক্ষকে রুট ওভার 5কে স্কোয়ার করবো এবং পি বাই কিউকে কী করব? স্কোয়ার করব। উভয় পক্ষকে বর্গ করে নিব। তো বর্গ করার মধ্যে এখানে রুট ওভার স্কোয়ার কি কাটা যায়, এখানে 5 থাকে, তাহলে পির উপরে স্কোয়ার বোঝাচ্ছে এবং কিউর উপরে কি বোঝাচ্ছে? স্কোয়ার বোঝাচ্ছে।
বা এখানে দেখো যে আমরা উভয় পক্ষকে কিউ দিয়ে ভাগ করব, গুণ করব। তাহলে 5কে কিউ দ্বারা গুণ করব এবং পি স্কোয়ার বাই কিউ স্কোয়ারকে আমরা কি করব, কিউ দ্বারা গুণ করব। কিউ দ্বারা গুণ করার পরে কিউ এবং কিউ স্কোয়ারের ভিতরে কিউ বার যাবে, কিউ এখানে দুইটা, এখানে আছে একটা, একটা কাটাকাটি করলে একটা থাকে। তাহলে এখানে 5 দিয়ে কিউ রে গুণ করলে 5 কিউ, উপরে পি স্কোয়ার, নিচে থাকে কি কিউ। তাহলে এখানে 5 কিউ পি স্কোয়ার এবং কিউকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করার চেষ্টা করলাম, দেখি হয় কিনা। তারপর আমরা লিখব স্পষ্টত 5 কিউ পূর্ণ সংখ্যা, 5 কিউটা পূর্ণ সংখ্যা হলেও পি স্কোয়ার এবং কিউ কিন্তু পূর্ণ সংখ্যা নয়। তা কিন্তু পি স্কোয়ার এবং কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি এবং কিউকে স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, যেখানে কিউর মান হবে একের চেয়ে বড়। এই কারণে পি এবং কিউ পরস্পর সহমৌলিক হলেও পি স্কোয়ার বাই কিউ এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। এবং তাহলে এখানে আমরা লিখব যে 5 বাই কিউ এর পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ 5 Q not equal to P square by Q. Root over 5কে P Q আকারে প্রকাশ করা যায় না, এই যে পি কিউ আকারে কিন্তু প্রকাশ করা গেল না বিদায়। তাহলে লিখব 5 Q not equal to P by Q. Root over 5 মূলদ সংখ্যা হতে পারে না, তাহলে লিখবো যে রুট ওভার 5 মূলদ সংখ্যা হতে পারে না, রুট ওভার 5 একটি কি অমূলদ সংখ্যা। তো বন্ধুরা আশা করি তোমরা রুট ওভার 5ও বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। তবে যাওয়ার আগে একটি কথা, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, যেন পরবর্তী ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে আসে।